ভাই খালি তিরিশ টাকা তো শুরু ভাই, এই যে খালি তিরিশ টাকা তো শুরু, গাটটি গাটটি।
হ্যাঁ ভাই, ওরে ভাই এগুলি কি? এই যেরকম গাট্টি গাট্টি ভাই, এই যে গাট্টি গাট্টি
এই যে ভাই, এই যে ভাই বিভিন্ন রেটের মাল আছে ভাই আমার এখানে, একদম ঈদের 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 অফার।
ভাই, এগুলি কি অফার দামে নাকি ভাই?
এই যে বিভিন্ন রেটের মাল আছে, সমস্যা নাই।
একদম বিভিন্ন দামে নাকি ভাই?
হ্যাঁ এই যে, এই যে খালি খালি কালেকশন দেখেন, এই যে, এই যে, এই যে দেন বান্ডেল বাই বান্ডেল সব আছে, সব আছে বিভিন্ন রেটের।
এই যে দেখেন খালি কালেকশন দেখেন, এই যে খালি ডিজাইন আর ডিজাইন। এর কি এক কালার ভাই? এগুলি কি থাকতেছে? এক কালার একদম বান্ডেল।
হ্যাঁ বান্ডেল বাই বান্ডেল, হ্যাঁ ছাপার বান্ডেল থাকতেছে।
এগুলি আবার সাপার বান্ডেল থাকতেছে নাকি?
এই যে দেখেন আবার থানও আছে, এই যে ভাই হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রেটের মাল আছে এখানে।
এই যে এগুলি সব থান, এগুলি দুই হাত, এগুলি সব দুই হাতের ভিতরে।
হ্যাঁ দুই হাতের ভিতরে, এই যে, এই যে,
এই যে দেখেন মানে কত ডিজাইন লাগবে নাকি?
হ্যাঁ যে জ্বলন
ওরে ভাই এই যে দেখেন কালেকশন, মানে ডিজাইন নিয়ে পাগল একবারে।
কালেকশন দেখেন, খালি কালেকশন ডিজাইন নিয়ে।
এই যে ভয়েল আর প্রবলেম থাকতেছে নাকি?
এই যে হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, ভয়েল প্রবলেম কালার কতগুলি থাকবে ভাই?
এই যে দেখেন পঞ্চাশটার উপরে কালার আছে ভাই, পঞ্চাশটার উপরে কালার আছে।
পঞ্চাশটার উপরে কালার থাকতেছে দেখেন। এই যে এরকম থান বাই থান থাকতেছে নাকি?
বয়েল বব না, থান বাই থান আছে। হ্যাঁ এই যে, এই যে আড়াই হাত, হ্যাঁ হ্যাঁ বেক্সি বয়েল, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে দুই হাতও আছে, টু পার্টও আছে, সব আছে, কোনো না নাই, সব সব আছে অফার।
এগুলি কি আড়াই হাত ভেক্সি ভয়েল নাকি? এই যে আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতর থাকতেছে হিউজ কালেকশন। এই যে এগুলি সব টু পার্টও থাকতেছে অফার দামে। এই যে দেখেন চমৎকার থাকতেছে দুই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ এটা হইছে উন্নাটা,
আর এটা হবে এটার ওড়নাটা।
এই যে উন্না, রং কষ একদম পাক্কা গ্যারান্টি,
ভাই এগুলি রং কস কি এক একবারে নতুন এই বছরের ইয়া দুই হাতের টু পার্ট
একদম নতুন। হ্যাঁ দুই হাতে টু পার্ট, পার্টও আছে, ওয়ান পার্টও আছে, বসন্ত সিদ্ধেশ্বরী।
বসন্ত সিদ্ধেশ্বরী থাকতেছে নাকি?
হ্যাঁ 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 কালার সেটিং থাকবে।
আর সেটিং থাকবে একদম। এই যে দেখেন টু পার্ট ভাই, টু পার্টের দাম তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ টু পার্ট নেন, হ্যাঁ টু পার্টও ডিজাইন আছে, ওয়ান পার্টের ডিজাইন আছে।
চারটা কালারও থাকতেছে।
হ্যাঁ এটা হইলো এখন ওটা উন্নাটা।
এই যে দেখেন, এই দেখেন কালেকশন, এটা হবে ওনাটা একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই ঈদ আর রমজানের বলে নতুন নতুন সব কালেকশন আছে ভাই, একদম নতুন কালেকশন ভাই।
সব নতুন নতুন কালেকশন আছে, সব নতুন কালেকশন, সব গস কাপড়,
এইগুলি সব গস কাপড়, একদম চতুর সাইডে শুধু গস কাপড় আর গস কাপড় থাকতেছে।
গস কাপড়, গস কাপড়। হ্যাঁ
আচ্ছা ভাই সব দেখাবো, তার আগে একটু ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের দোকান হইলো আপনার মাধবদী গরুয়াডা বজলুর রহমান ভুইয়া মার্কেট, অথবা যে মার্কেট না চিনবে বললেই হবে মাধবদী সিটি হসপিটালের সামনে যাব।
আচ্ছা,
সিটি হসপিটাল যে মার্কেটে, এই মার্কেটে আমাদের দোকান,
দোকানের নামটা হচ্ছে New Loknath cloth store নাকি?
new Loknath cloth store. Close. হ্যাঁ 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 হবে,
আর এই যে নাম্বার দেওয়া আছে এগুলির সাথে যোগাযোগ করলে হবে। অনেকে তো আসতে পারবে না যেহেতু ইলেকশন থাকতেছে, রমজান মাস, না আসতে পারলে কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ যারা না আসতে পারবে তাদের জন্য সুবিধা আছে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবে মাল, গরবে হোম ডেলিভারিও নিতে পারবে, আবার হোম ডেলিভারি ছাড়াও নিতে পারবে।
ঘরে বসে একদম। আচ্ছা, আপনার এই জায়গায় গস কাপড়ের জগতে সর্বনিম্ন কয় টাকা থেকে গস কাপড় শুরু হয়?
আমাদের এখানে আপনার সর্বনিম্ন শুরু আছে ছত্রিশ টাকাতে।
ছত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথম সর্বপ্রথম শুরু করলাম আমরা দুই হাত বরের।
দুই হাত বহরের।
হুম
আচ্ছা একটু ডিজাইনগুলি দেখায় দেন তো কি অবস্থা ডিজাইনগুলি।
এই যে দুই হাত বরের ডিজাইন দেখেন, প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ, চারটা করে কালার আছে।
মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা চারটা করে কালার থাকবে প্রত্যেকটারই।
এই যে চারটা করে কালার আছে প্রত্যেকটারই। আমি খালি একটা একটা করে ডিজাইনটা দেখাই দিতেছি, ঠিক আছে?
এই যে দেখেন
এটা প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
সেটিং থাকবে একদম।
হ্যাঁ, সেটিং।
এই ডিজাইনের ছবিটা তুলে পাঠিয়ে দিবেন আর বলবেন যে ভাই আর কই কালার আছে ওই কালার গুলি দেখান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
মাশাআল্লাহ দেখেন একদম দুই হাতের ভিতরে থাকতেছে।
দুই হাতের ভিতরে, এটি ওয়ান পার্টের ভিতরে, আবার টু পার্টও আছে।
এগুলি ওয়ান পার্টের ভিতরে নাকি? টু পার্টও আছে।
হ্যাঁ,
আচ্ছা, দুই হাতের এই ওয়ান পার্ট গুলি কত করে দিতেছেন?
চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা।
অনলি চুয়ান্ন টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, কিছু ডিজাইন গুলি একটু দেখা দেন, কি কি ডিজাইন।
হ্যাঁ, এই যে এটি হচ্ছে টু পার্টের।
এটা হবে টু পার্ট,
হ্যাঁ, বসন্ত, এটা হচ্ছে সিদ্ধেশ্বরীর।
সিদ্ধেশ্বরী বসন্ত। এই যে সিদ্ধেশ্বরীর ভিতরে নাকি?
হুম, হ্যাঁ, সিদ্ধেশ্বরী, এই যে টু পার্ট
এই যে এটা হবে উন্না নাকি?
উন্না।
আগেরটা হলো বডি আর এটা হলো উন্না নাকি?
হ্যাঁ,
ওরে চমৎকার থাকতেছে একদম।
এই যে প্রত্যেকটা ডিজাইনেরই সেটিং আছে, কিন্তু আমি একটা একটা করে খুললা খুললা দেখাই দিতেছি।
আচ্ছা সেটিং। আচ্ছা
এই যে,
এই যে দেখেন চমৎকার থাকতেছে দুই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে উন্নাটা,
আর এটা হবে এটার উন্নাটা।
এই যে উন্না, রং কষা একদম পাক্কা গ্যারান্টি।
ভাই এগুলি রং কস কি একদম পাক্কা গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে,
রং কস। এই যে দেখেন একবারে নতুন এই বছরের ইয়া দুই হাতের টু পার্ট,
একদম নতুন। হ্যাঁ, দুই হাতের টু পার্ট।
দুই হাতের টু পার্ট থাকতেছে কিন্তু। এই
হ্যাঁ, দুই হাতের টু পার্টও আছে, ওয়ান পার্টও আছে, বসন্ত সিদ্ধেশ্বরী।
বসন্ত সিদ্ধেশ্বরী থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা চারটা করে কালার আছে।
মাশাআল্লাহ দেখেন কালার সেটিং থাকবে একদম।
হ্যাঁ, কালার সেটিং থাকবে।
এই যে দেখেন এই টু পার্ট কত করে দিতেছেন ভাই?
হ্যাঁ, চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা।
অনলি চুয়ান্ন টাকা টু পার্ট। ভাই টু পার্টের দাম তো অনেক বেশি।
হ্যাঁ, টু পার্ট নেন। হ্যাঁ, টু পার্টের ডিজাইন আছে, ওয়ান পার্টের ডিজাইন আছে।
একই দাম, একই দাম এভারেজ, রোজার জন্য একই দাম এভারেজ।
হ্যাঁ, অফার দিছি, একের রোজা রোজা লাগে অফার দিছি। হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি তো একের চরে বাষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, বাষট্টি চৌষট্টি ছেষট্টি, হ্যাঁ এরকম বিক্রি হচ্ছে চুয়ান্ন টাকা।
এরকম বিক্রি হচ্ছে। আর এনে হলো চুয়ান্ন টাকা টু পার্টের ভিতরে,
হ্যাঁ, টু পার্টের ভিতরে। এই যে প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার আছে, চারটা কালারও আছে।
চারটা কালারও থাকতেছে।
হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে এটা হইলো এখন ওটা উন্নাটা।
এই যে দেখেন কালেকশন, এটা হবে উন্নাটা একদম।
হ্যাঁ,
এই যে এই মাথা থেকে শুরু করে এদিকে একেবারে যেদিক পর্যন্ত যাক অনলি দাম থাকবে চুয়ান্ন।
একেবারে, হ্যাঁ চুয়ান্ন টাকা। এই যে এদিকেও আছে, এই যে এটা হচ্ছে ওয়ান পার্ট, সব, হ্যাঁ সব ওয়ান পার্ট।
আবার এই যে এই সাইড থেকে এগুলি যা আছে সব ওয়ান পার্ট, সব ওয়ান পার্ট থাকতেছে অনলি চুয়ান্ন টাকা নাকি?
হ্যাঁ, চুয়ান্ন টাকা। হ্যাঁ, হুম, দুই হাতের ভিতরে আরেকটা আছে আমাদের কম দামি কোয়ালিটি, আরো কম, গজে দুই টাকা কম, দুই টাকা কমের কোয়ালিটিও আছে।
চুয়ান্ন টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা তারপর মানে আরো কম, আরো দুই টাকা কম থাকতেছে।
এই যে, এই যে,
আচ্ছা এই যে দেখেন ভাই, এটাও তো অনেক সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ সুন্দর দেখা যাইতেছে, কিন্তু রং কস গ্যারান্টি, রং কস উঠবে না।
এই যে দেখেন রং কস গ্যারান্টি নাকি?
দাম কম দেখে রং উঠবে তা কোনো কথা না, না সবই গ্যারান্টি, একদম রং কস পাক্কা গ্যারান্টি।
তা কোনো কথা না, মানে সবই গ্যারান্টি। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন অনলি বাহান্ন টাকা।
এটা মাত্র বাহান্ন টাকা গজ, ওনলি বাহান্ন টাকা গজ। এই যে,
এই যে এটা হবে বাহান্ন টাকা, দুই হাতের থাকবে বাহান্ন টাকার ভিতর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে এখানে আছে,
মানে এই যে নিচ থেকে এগুলি যতগুলি আছে এগুলি সব হলো বাহান্ন টাকা গজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ বাহান্ন টাকা। পরে ওই যে সবার উপরে যেগুলা দেওয়াল আছে একই বাহান্ন টাকা।
সবার উপরে ওগুলি ওকে একই বাহান্ন টাকা। আচ্ছা তারপর
তারপরে আছে আমাদের শর্ট পিস। হ্যাঁ, ফ্রেশ, রিজেকশন না।
শর্ট পিস দুই হাতের,
হ্যাঁ, এখন তো রোজা রিজাইছে, কেউ এখন রিজেকশন কাপড় নিবে না, সব হচ্ছে ফ্রেশ কাপড় নিবে।
আচ্ছা, একটু ফ্রেশ কাপড়টা একটু বিক্রি হবে বেশি।
হ্যাঁ ফ্রেশ। হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার কাট পিস, মানে শর্ট পিস বলে।
শর্ট পিস টুকরা ইয়া কয় গজ থেকে শুরু হবে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার তিন গজ, চার গজ, পাঁচ গজ, ছয় গজ, সাত গজ, আট গজ।
একদম ফ্রেশ,
হ্যাঁ একদম ফ্রেশ, কোনো রিজেকশন নাই, রং গ্যারান্টি।
রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ রং গ্যারান্টি, কোনো রিজেকশন থাকবে না।
এটা কত করে?
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ, দুই হাত, দুই হাতের ভিতর ফ্রেশ।
হ্যাঁ দুই হাত, হ্যাঁ ফ্রেশ।
আচ্ছা, তারপর
এরপর আছে আমাদের আছে আবার এই যে বেক্সি।
ভ্যাক্সি,
হ্যাঁ এই যে ছোট বলে কালেকশন।
ছোট ফুলের কালেকশন, যেহেতু রমজান মাস একটু কাছে, হিজাব টিজাব একটু বেশি বানায় আর কি।
হ্যাঁ হ্যাঁ বেশি নিবে। হ্যাঁ এই যে
এই যে দেখেন, এই যে দেখেন আড়াই হাত পাক্কা,
আড়াই হাত পাক্কা,
পাক্কা আড়াই হাত বহরে ছোট ফুল, ঝুরি ফুল, ছোট ফুল।
পাক্কা আড়াই হাত, সব জুড়ি ফুল, জুড়ি ফুলও আছে, বড় ফুলও আছে, যার যেটা চয়েস এটা খালি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
এই যে দেখেন, মানে যার যেটা চাহিদা হয় নিতে পারবে।
এই যে হ্যাঁ আইডিয়া দেওয়া হইতেছে, আমি কিছু কিছু দেখা যাইতেছি।
এটা শুধু আইডিয়া দেওয়া হইতেছে। এই যে, এই যে দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম।
এই যে হ্যাঁ এই যে সব ছোট ফুলও আছে, বড় ফুলও আছে।
এই যে দেখেন ছোট ফুল বড় ফুল সব থাকবে নাকি?
হ্যাঁ এই যে বড় ফুলও আছে, এই যে বড় ফুলও দেখাই দিই কিছু।
এটা হবে বড় ফুল।
হ্যাঁ বড় ফুল, বড় বলতে এত বড় না, মিডিয়াম সাইজ।
এই যে দেখেন মিডিয়াম সাইজ যেটা আর কি,
হ্যাঁ এই যে
এই যে মিডিয়াম ফুলের ভিতর থাকতেছে।
হ্যাঁ এই মিডিয়াম ফুল। হ্যাঁ এটা দিছি মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
আড়াই হাত কত করে লাগাইছেন ভাই? কত বলেন কি ভাই? পঁচাত্তর টাকা করে তো সব জায়গায় বিক্রি হচ্ছে,
হ্যাঁ বিক্রি করে আমার সেল দিতে হইব।
সেল বেশি হইতে হবে নাকি?
হ্যাঁ সেল বেশি হইব।
এই যে অনেক জায়গায় চলতেছে পঁচাত্তর, আর আপনি এনে পঁয়ষট্টি, মানে এক গজে দশ টাকা কম।
হ্যাঁ হুম দশ টাকা কম।
ট্যাক্সি বয়লে এক গজে দশ টাকা কম থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ আমার তারা বেক্সি বয়েলের ভিতরে টু পার্টও আছে।
টু পার্ট জামা ওড়না এনালকের ভিতরে।
হ্যাঁ টু পার্টও আছে, জামা ওড়না। এই যে অ্যানালগের ভিতরে।
এই যে দেখেন এটা হবে জামা।
হ্যাঁ এটা হইলো জামা, এই যে এটা হইলো ওড়না।
আচ্ছা, এই যে এটা হবে ওড়না, পাক্কা আড়াই হাত।
হ্যাঁ পাক্কা আড়াই হাত, একদম পাক্কা আড়াই হাত। এই যে
ওয়াও মাশাআল্লাহ থাকতেছে পাক্কা আড়াই হাতের ভিতরে।
পাক্কা আড়াই হাত থাকবো।
এটা কত কইরা?
এটা মাত্র সত্তর টাকা, সত্তর।
টু পার্ট সত্তর, আড়াই হাত,
এই যে কালার আছে,
প্রত্যেকটারই কালার হবে।
হ্যাঁ কালার আছে, প্রত্যেকটারই কালার আছে। আমি একটা একটা করে কালার দেখাই দিতেছি।
এই যে এটা হবে বডিটা, এই যে দেখেন এটা হবে বডিটা।
বডিটা, হ্যাঁ
আচ্ছা,
এই হলো ওড়নাটা।
এই যে এটা হবে ওড়নাটা, এই যে এটা হবে ওড়নাটা।
হ্যাঁ এই যে হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন অনলি সত্তর,
অনলি সত্তর, কোনো সমস্যা নাই, একদম রং পাক্কা, রং পাক্কা একদম, রং গ্যারান্টি একেবারে
রং পাকা একবারে, অনলি সত্তর। এই যে দেখেন মাশাআল্লাহ অনলি সত্তর টাকার ভিতর থাকতেছে।
সত্তর টাকা। এটা টু পার্ট। এই যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, তো আমরা এত তো সম্ভব না দেখানো, আমরা কিছু কিছু দেখাই দিতেছি।
এই যে দেখেন কিছু কিছু খালি আইডিয়া দেওয়া হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইডে এগুলি টু পার্ট থাকতেছে অনলি সত্তর, আর উপরে যা থাকতেছে পঁয়ষট্টি সিঙ্গেল যেটা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ এরপর এখন আমাদের আড়াইটার ভিতরে ডিজিটাল আছে।
আচ্ছা, তারপর যেটা এবার ভাইরাল, এটার ভিতরে চাহিদাও একটু বেশি নাকি?
হ্যাঁ যেটা এবার ভাইরাল। হ্যাঁ এই যে নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে।
দুইটা তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ টু পার্টের ভিতরে ডিজিটাল।
এটা কি টু পার্টের ভিতরে থাকবে নাকি ভাই? ডিজিটাল টু পার্ট থাকতেছে।
হ্যাঁ এই যে ওড়নাটা,
এই যে এটা রবে উন্নাটা, ভাই উন্নাটাও তো সেই দেখা যাইতেছে।
সেই, এই যে
হ্যাঁ, সেই উন্না থাকতেছে একদম, একদম আড়াই হাতের ভিতরে।
এই যে এটা আরেকটা ডিজাইন।
এটা হবে আর একটা ডিজাইন নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা
উন্নাটা মাশাআল্লাহ দেখেন এই যে উন্নাটা থাকতেছে একদম বিগ সাইজের, সব বিগ সাইজের ভিতরে থাকবে।
বিগ সাইজ, সব বিগ সাইজ।
এই এটা কি বডিটা?
এটা বডিটা।
এটা হবে বডিটা।
হুম,
একদম দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে এটা ওড়না, এটা বডি।
এটা ওড়না, এটা বডির ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে।
মানে একদম সেটিং থাকবে একদম নাকি?
সেটিং সেটিং
সেটিং ছাড়া কোনো মাল থাকবে না।
না, মাল থাকবে না। এটা হচ্ছে জামাটা, ডিজিটাল আশি টাকা, আবেদের মাল, আবেদ।
ডিজিটাল কত করে দিতেছেন ভাই? অনলি আশি টাকা থাকতেছে। আবেদের, আবেদের মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, হুম
ডিজিটাল আবেদের ভিতরে। এই যে এটা হবে ওড়নাটা, একদম দেখেন খালি চায়া থাকার মন চাইতেছে একদম।
হুম, এটা হবে অন্যটা। হ্যাঁ,
অনলি দাম থাকবে আশি।
আশি
ডিজিটাল প্রিন্ট টু পার্ট থাকতেছে আশি।
আশি।
এই যে প্রত্যেকটা সেটিং থাকতেছে, এগুলি সেটিং থাকবে, এগুলি সেটিং।
হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, উপরও আছে।
এই যেগুলি আবার উপরেও হিউজ পরিমাণ কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরপরে সে আবার ডিজিটালের ভিতরে সিঙ্গেল পার্ট নিলে দাম কম আরো আছে, ওয়ান পার্ট।
আচ্ছা, মানে ওয়ান পার্ট, শুধু জামা জামাই।
হ্যাঁ, জামা জামাই, উন্না নাই।
আচ্ছা, ওনা নাই, শুধু জামা।
হ্যাঁ, যা শুধু জামা।
এই যে ও রে কালেকশন দেখেন, কোনো ওড়না নাই, শুধু জামা আছে।
এই যে ডিজিটাল, এটা কোনো উন্না নাই। হুম, শুধু জামা আছে। হ্যাঁ, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি কত করে দিতেছেন?
এটি দিছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
অনলি সত্তর। আজকে খেলা হবে নাকি?
খেলা হবে খালি।
অনলি সত্তর, মানে গজে গজে পাঁচ দশ পনেরো টাকা পর্যন্ত কম থাকতেছে একদম।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখি অনলি সত্তর ডিজিটাল, ভ্যাক্সির থেকেও কম দাম ডিজিটাল।
খালি, হ্যাঁ ডিজিটাল, খালি ঈদের। হ্যাঁ, এটা খালি রোজার অফার।
এটা হবে রোজার অফার, ঈদের পরে আবার এটা আর থাকবে না, এটার আবার দাম বেড়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না দাম বেড়ে যাইব।
আচ্ছা,
এখন আসি আমরা ভয়েল পপলিন।
ভয়েল আর প্রবলেম ফ্রেশ এক কালার।
হুম, একদম ফ্রেশ।
আচ্ছা একটু দেখা দেন তো কি কি কালার।
এই যে কালার অভাব নাই, পঞ্চাশটার উপরে কালার আছে ভয়েল পপলিন।
পঞ্চাশটার উপরে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ভয়েল কয় গছের থান থাকতেছে?
ভয়েল হচ্ছে বিশ গজি থান, আর পপলিন আপনার তিরিশ গজি, আর হচ্ছে পনেরো গজি।
প্রবলেম পনেরো গজিও কি প্রবলেম আছে?
হ্যাঁ আছে, করছি কাস্টমারদের সুবিধার কারণে, যারা খুচরা আছে।
ওরা কি পট্টি মট্টি লাগানো থাকবে?
হ্যাঁ একদম, এই যে একদম, এই যে এই যে পট্টি লাগানো একদম।
এই যে এরকম পট্টি মট্টি লাগানো থাকবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে পনেরো কেজি থান, এটি চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা।
এগুলি কত করে পড়তেছে? অনলি চুয়ান্ন টাকা,
আর এই যে তিরিশ কেজি থান, হ্যাঁ একই দাম।
তিরিশ গজি, এটাও কি একই দাম? এটা একই দাম থাকতেছে অনলি চুয়ান্ন টাকা।
হ্যাঁ একই দাম, চুয়ান্ন টাকা। এই যে ভয়েল দিছি পঞ্চাশ, এই যে ভয়েল পঞ্চাশ, এই যে হুম, রং কস পাক্কা গ্যারান্টি।
আর ভয়েলটা? ভয়েল হবে পঞ্চাশ। এই যে দেখেন পঞ্চাশ, রং কস একদম পাক্কা গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে কিছু আছে আমাদের রিজেকশন আইটেম, দাম কম, সবচেয়ে বেশি সেল হয়।
যেটা সবচেয়ে বেশি সেল হয় হলো, আচ্ছা এই যে এগুলি কি বান্ডেল হবে?
হুম, এই যে বান্ডেল, মিল বান্ডেল যেটা হবে,
মেল বান্ডেল যেটা বলে, এটা দুই হাত না আড়াই হাত ভাই?
এটা দুই হাত বর।
দুই হাত, সর্বনিম্ন টুকরা ভাই।
হ্যাঁ, সর্বনিম্ন আমরা দুই গজ আছে।
ভাই এই যে দেখেন কালার দেখেন ভাই, একটারই চারটা কালার সেটিং থাকতেছে।
এই হ্যাঁ
এই যে এই যে দেখেন ছোট ফুল, এই যে দেখেন সব থানগুলো বড় বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ, ছয় গজ, কিন্তু হালকা পাতা রিজেকশন থাকবে অবশ্যই।
সব বড় বড় গুলো থাকতেছে। আচ্ছা, হালকা পাতলা রিজেকশন থাকবে।
হ্যাঁ, রং রঙের ডিস্টার্ব থাকবেই, মিসপ্রিন্ট যেহেতু।
আচ্ছা, এই দুই হাতের এটা কত থাকতেছে?
এটা দিছি মাত্র চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা,
অনলি চল্লিশ টাকা। এই স্ট্রাইক থেকে যেটাই না চল্লিশ টাকা।
চল্লিশ। হ্যাঁ, তারপরে এসে দুই হাতের ভিতরে আরেকটা আরো কম দাম।
আচ্ছা, তারপর আরো কম দাম,
হ্যাঁ, আরো কম দাম। এই যে
এই যে এটাও দুই হাত।
এটাও দুই হাত। এই যে
এটা এটা সর্বনিম্ন টুকরা
এটা সর্বনিম্ন আপনার এক গজের তো শুরু শুরু, হ্যাঁ এই যে
এক গজ থেকে শুরু হবে আর কি। এই যে দেখেন ভাই, এটা তো বিশ গজ মনে হইতাছে। এই যে এটার আবার এই একই কালার।
হ্যাঁ আছে, হ্যাঁ
এই যে দেখেন, এটা আবার আর একটা কালার, মানে সেটিং থাকতেছে একদম, প্রত্যেকটা সেটিং থাকতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সেটিংই আছে। এই যে এই যে
এই যে দেখেন। আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি অনলি ছত্রিশ।
অনলি ছত্রিশ, ছত্রিশ। এই যে
এই যে দেখেন সাইজ গুলি সব
প্রত্যেকটা ডিজাইনের এই চারটা পাঁচটা করে কালার আছে এটার ভিতরে, অনলি ছত্রিশ টাকা গজ।
অনলি ছত্রিশ টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে যে আড়াই হাত, হ্যাঁ মিস প্রিন্টার বানলেন, হালকা পাতা ইনজেকশন থাকবেই।
আড়াই হাত কি মিসপ্রিন্টের বান্ডেল। আচ্ছা, এগুলি কত করে পড়বে?
এইটা দিছে আটচল্লিশ টাকা, অনলি আটচল্লিশ টাকা।
অনলি আটচল্লিশ টাকা। আচ্ছা, তারপর
এরপরে আছে আমাদের আছে যে আবেদের এক কালার,
আবেদের এক কালার, ভয়েল আর প্রবলেম, শুধু প্রবলেম,
এই যে হ্যাঁ পপলিন। এটা হচ্ছে যেটা শুধু পপলিন সেটা শুধু পপলিনই, যেটা শুধু বয়েল শুধু বয়েলই।
শুধু ভয়েলই থাকবে।
হ্যাঁ
এটা কত করে পড়বে?
ভয়েল দিছে হইলে আপনার ছত্রিশ টাকা, আর পপলিন দিছে চল্লিশ টাকা,
আচ্ছা, প্রবলেম যেটা শুধু শুধু চল্লিশ টাকা থাকবে ওটা,
চল্লিশ টাকা। আর পপলিনের ভিতরে আরেকটা কোয়ালিটি কোয়ালিটি আছে, ওইটা হইলো দাম কম।
ওটা হলো দাম কম। এই যে দুই মানে সব ছোট, সব দুইয়ের নিচে, দুইয়ের নিচে।
হ্যাঁ দুই গজের উপরে টুকরা পাবে না, হ্যাঁ দুইয়ের নিচে, হ্যাঁ একের উপরে দুইয়ের নিচে। হ্যাঁ এগুলা দিছি মাত্র তিরিশ টাকা গজ, অনলি তিরিশ টাকা গজ।
এগুলি কত করে পড়বে? অনলি তিরিশ টাকা গজ। এই যে এই সাইডে যা আছে এগুলি সব তিরিশ।
হ্যাঁ আবেদার কাপড়ই, হুম সাইজ ছোট হবে, হ্যাঁ অনলি তিরিশ টাকা গজ।
আবেদেরই সাইজ ছোট ছোট হবে, অনলি তিরিশ টাকা গজ।